প্রত্যেক দিন টেলিভিশনের ব্রেকিং নিউজে আর নিউজ পেপারের হেডলাইনে এই তোমার সাথে আমার পরিচয় হয়। কে তুমি? তুমি সেই কালো অপচেষ্টা যে প্রত্যেক দিন এই দেশটাকে নষ্ট করতে চাইছো। প্রত্যেক দিন তোমার চেষ্টা থাকে এই দেশের গরিমাকে বিনাশ করার। প্রত্যেক দিন তুমি নিয়ন্ত্রণ করতে চাও এই ভারত ভাগ্য বিধাতাকে। কোনোদিন অস্ত্র করে নাও তুমি বেকারত্বের জ্বালাকে, কোনোদিন হাতিয়ার বানাও ফুটি ফাটা শুকনো মাটিতে পড়ে থাকা কৃষকের মৃতদেহকে। আর যখন কোনো কিচ্ছু খাটে না তোমার, তুমি চক্রান্ত করো ধর্মের নামে হিংসা, ভাইয়ে ভাইয়ে লড়িয়ে দিতে চাও। তারপরেও কেন পারোনি, কেন পারোনি এদেশে জন্ম নেওয়া আমার মতো প্রতিটা ছেলেমেয়ের মনে তার মার প্রতি ভুল ধারণার জন্ম দিতে? কারণ এদেশ আমার শিক্ষা, এদেশ আমার শিরায় শিরায় রক্তের প্রতিটা কণায়, এদেশ আমার ভাষা, আমার চিন্তা, আমার মনন, এদেশ আমার শক্তি, আমার পরিচয়, এদেশ আমার জন্মভূমি।